আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Rotna Familly Vlog থেকে বলছি। তো শুক্রবারে আমরা সবাই একসাথে ঘুরতে গিয়েছিলাম, তো আমাদের কাছে অনেক ভালোই লেগেছে। আকাশটা খুব ছিল মেঘলা মেঘলা, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এই আবহাওয়ায় কিন্তু বাতাস খেতে ভালো লাগে রিক্সায় বসে, কিন্তু কিছু করার নাই, আমি পরিস্থিতির শিকার। তাই আমি বাসে উঠেই আমি হাওয়া খেতে খেতে চলে গেলাম আমরা ঘোরাফেরা করতে। তো দেখেন রাস্তাঘাটগুলো কত সুন্দর নিরিবিলি, মানে মনে হচ্ছে এখানে আমি হাঁটা হেঁটে হেঁটে চলে যাই, কিন্তু হেঁটে যাওয়ার তো সামর্থ্য নাই, অনেক দূর পথ পাড়ি দিতে হবে আমাদের। তো অনেক ভালোই লাগতেছিল। দেখেন কত সুন্দর গাছগাছালি, হাওয়া বাতাস, বাড়িঘরগুলো, মানে গাছগুলো দেখতে আমার প্রচণ্ড ভীষণ ভালো লাগতেছে। এত সুন্দর জায়গা, কি বলবো, বাতাস আর মানে এমন সময় এমন আবহাওয়া আকাশের, কিছু বলে বোঝাতে পারবো না। তাই আমার কাছে অনেক ভালো লাগছে। আমি বাসে উঠে আমার ছেলে, দুই ছেলের সাথে নিয়ে বসে কথা বলতেছে আর ভিডিওগুলো নিতেছে। আবার ভয়ও লাগতেছে যদি হাত থেকে কেউ মোবাইলটা টান দিয়ে নিয়ে নেয় বাস থেকে। তো দেখেন গাছে কত সুন্দর ফুলগুলো ফুটে আছে। এরকম গাছ অনেক জায়গায় দেখেছি, মানে এই রোডে এইভাবে ফুলগুলো ফুটে থাকে। তো কত বাস আসতেছে যাইতেছে রানিং, মানে আমি আমরা রওনা দিছি তো মনে করেন দুপুরের দিকে, মানে অনেক লেট করে রওনা দিছি ঘুরতে যাব। তারপরও যে কিনা আমাদের আরও লেট হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমার বাচ্চাটাও বিরক্ত করতেছে, আমি ভয়েস দিতে পারতেছি না, মানে প্রচণ্ড বিরক্ত করতেছে, মানে ওর চিল্লাচিল্লি আছে আমার সাথে। যখনই কোনো একটা কাজ করতে যাই আমার বাচ্চাটা আমার বিরক্ত করে ফেলে। তো দেখেন রেল লাইনের একটু রাস্তাও গেছে এখানে, তো মাঝে তো গাছ আর গাছ, গাছ আর গাছ, গাছের সমারোহ, সবুজের পৃথিবী, পৃথিবীর বুকে লাল তো থাকবো চিরকাল। তো এমন অবস্থায় বাসের ভিতরে বা বাসের মানে কি বলবো গরম, এর মধ্যে বাসের ভিতরে একটার পর একটা মানে লোক উঠতে থাকে, যে কিনা মানে ফেরিওয়ালা, সিফটি বিন, পানির বোতল, চিপস, আমরারা এগুলো তো আছে। তো দেখেন আরেক বাসের পাশাপাশি আমরা এসে পড়েছি। তো বাসটাও ছাড়ছে অনেক রানিং জোরে, বাতাস, প্রচণ্ড বাতাস, এত বাতাস কি করে বলবো, মানে ভালোই লাগতেছে বাতাস খেতে। তবে ভয়ও পাইতেছি, বাচ্চা কাচ্চা নিয়েছি, এত রানিংভাবে গাড়ি চলতেছে, কিছু বলতে পারতেছি না। কিন্তু এখন যাওয়ার সময় রানিংভাবে গাড়ি না চাললেও তো আমি পৌঁছাতে পারবো না। তো আমরা গিয়েছি মাওয়া ঘাটেরও আগে, কিন্তু মাওয়া ঘাট যাইনি, আরও দূরে। তো আমরা পৌঁছাতে পৌঁছাতে পৌঁছে গিয়েছি আমরা সাড়ে তিনটা চারটার মধ্যে পৌঁছে গিয়েছি। তো সেখানে আবহাওয়া অনেক ভালো, এই বৃষ্টি এই ঠান্ডা, কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাতাস। এ দেখেন আকাশের কালারটা কত সুন্দর। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন।